কোনো নেক সন্তান হবে না মহরম মাসে মুসলমানের লেগা বিয়া করা হারাম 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 প্রেমিকের লেগা আশেকের লেগা হ ইয়েজিদের লেগা শহর সাজানো জায়েজ কারণ কারবালায় মাওলা হুসাইনের মাথা কাইটা আলে রে কাইটা এজিদ কি করছিল কুফা সাজাই ছিল সাজাইছিল সাজাই ছিল এর লেগা দামেশকের চিহ্ন উইরা যাইতাছে পৃথিবীর থেকে কারণ আউলাদের রসুলের শাহাদাতের সময় তাহারা সাক্ষী এর লেগা রসুলের আউলাদেরকে কল্লা কাইটা শহর সাজানো বাড়িঘর সাজানো এটা হলো এজিদের শূন্য এর জন্য এজিদের শূন্য এর জন্য যাহারা মহরম মাসে বাড়িঘর সাজাইয়া বিয়া করে এলাকা সাজাইয়া বিয়া করে বুঝতে হইবে এটা পাক্কা এজিদের

ওই মহরম মাসটা বুঝায় আনন্দ করছে জিদেরা আর রসুলের পরিবার শুধু জানো নির্যাতনের এত ছিল স্ত্রীর নাম সবচেয়ে প্রিয় লাগে তার নাম মার রবাব মারু সামনে যখন তার ছয় মাসের শিশুটাকে গলায় তীর শাহাদাত করছে শহীদ করছে নি চোখে মায় দেখছে পানির জন্য মা সন্তান চলে গেল মা যত কাল বেঁচে ছিলেন পানি মুখে দেয় নাই আর কোনো সময় ছায়ার মধ্যে বসে নাই সব সময় রোদে বয়ে থাকে কারবালার পরে অল্প কিছুদিন দিন পরে মার বাপ চলে যায় মাওলা হোসাইনের স্ত্রী মার বাপ কি বলো তোমরা থেকে কই ধর্ম শিখ আরে মিয়া নামাজ পড় আগে এইটা তো জানো শেষ করবা আগে এইটা তো বুঝ যে ইমাম কে হবে তোমার তার পিছে দাঁড়াইবা নামাজ পড়তে যে মৌলা হুসাইনের বিরুদ্ধে কথা বলে যে মাওলা মজলুমের বিরুদ্ধে কথা বলে যে মাসুমের বিরুদ্ধে কথা বলে যে অত্যাচারীকে সাপোর্ট করে এজিদের মতো অত্যাচারী এজিদ বলে কিছু ছিলেন না এজিদ বলে জানতেন নান এই সমস্ত একু পিছে হারি এগুলা যে যায় ওই জায়গায় তো ধ্বংস দেখো না তাদের চায়া ধ্বংসের মূলে দাঁড়ায় হয়েছে সেত্রিশ হাজার সৈন্য বাইরে এলো তার ঘরের থেকে একটা রাষ্ট্রপ্রধান জানে না অনুমতি ছাড়া বের হয় শহর সাজাইলা মধ্যে বসলা জেলখানায় বন্দি করলা মাওলা হুসাইনের বড় ছেলে মামজাইনুল আবেদিনকে দুইটা বছর জেলে বন্দি করে রাখছে মৌলবীরা কয় জানে না বলে বিয়া দবের দল হাবিরা কয় এইজন্য জন্য দেখো না এগুলার মধ্যে সহি শুদ্ধ তেলওয়াত আছে নুর নাই ইস্ক নাই মোহ্বত নাই